সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা?
ভাই দেশের বাড়ি কোথায়? ভালো আছি।
আছি আমরা চট্টগ্রাম।
চট্টগ্রাম। কুয়েতে কত বছর হয়েছে আসছে যে?
এসে তো এখন ষোলো সতেরো বছর প্রায়।
ষোলো সতেরো বছর। আপনি তো গ্যারেজের কাজ করেন, হ্যাঁ?
জি।
তো ভাই গ্যারেজের কাজের সুযোগ সুবিধা কিরকম?
আছে অনেক ভালো, যদি আপনি কাজ শিখে আসেন তাহলে তো অনেক ভালো। আর যদি কাজ না শিখে আসেন এখানে অনেক স্ট্রাগল করতে হয়। আহ, প্রথম থেকে আহ, যেমন ধরেন কাজ না শিখার কারণে তো আমরা এখানে আহ, অনেক যেগুলি স্ট্রাগল করি সেটা হচ্ছে প্রথমত একটা হচ্ছে ভাষা। আর ভাষার জন্য আমরা অনেক স্ট্রাগল করতে হয় এখানে। আর দ্বিতীয়টা হচ্ছে কাজ যদি শিখে না আসি।
তো ভাই নতুন যারা আসতে চায়, নতুন যারা আসতেছে মানে তারা যদি গ্যারেজের লাইনে চাকরি করে তাদের মোটামুটি কেমন স্যালারি হতে পারে?
আহ, আগে তো অনেক কম ছিল, কিন্তু বর্তমানে যদি আসে অলমোস্ট একশো বিশ থেকে দেড়শো কেজি, ওয়ান ফিফটি কেজি
এটা কি শুরুতে স্টার্টিং এ?
স্টার্টিং এতটুকু পাওয়া যাবে।
আর যদি কাজ শিখতে শিখতে একটু পুরনো হয়, মানে কিছুটা কাজ জানে, এরকম হলে কেমন হয় বেতন?
আহ, যদি জানে সে যদি ফিফটি পার্সেন্ট কাজ জানে তো দুশো বিশ, দুশো বা আড়াইশো এই ধরনের হবে।
আর ফুল কাজ জানলে
আর যদি ফুল কাজ জানলে, যদি ফুল জানে সে, সেক্ষেত্রে ফোর হান্ড্রেড, থ্রি ফিফটি এই ধরনের আহ, পড়বে।
মানে কুয়েতের দিনার চারশো থেকে সাড়ে চারশো দিনার হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তো অনেকে আসে আমাদের দেশ থেকে কুয়েতে, কিন্তু কাজকর্ম শিখে আসে না, এখানে আসার পরে কিন্তু কাজ খোঁজে। তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনি এখানে আসার আগে জাস্ট আপনার টেকনিক্যালি যে কোনো একটা কাজ শিখে আসুন। সেটা হতে পারে ইলেকট্রনিক, সেটা হতে পারে মেকানিক্যাল, অটোমোবাইল, যে ধরো যে কোনো ধরনের একটা হ্যান্ড টেকনিক্যাল কাজ শিখে আসুন, সেক্ষেত্রে আহ, ভালো হবে। কাজটা জেনে আসলেই ভালো হয়।
মানে যে কোনো হাতের কাজ জানা থাকলে এখানে মানে ভালো স্যালারি।
হ্যাঁ, হাতের কাজ আহ, ভালো একটা স্যালারি পাওয়ার সম্ভাবনা থাকে।
আর গ্যারেজের কাজে কি কোনো বিষয় হয় কিনা ভাই?
না, বর্তমানে তো ডাইরেক্ট বিষয় বলতে এরকম কিছু নাই। আহ, যদিও হয় এরকম কোম্পানি দুই একটা হয়, কোম্পানির মাধ্যমে যদি আহ, নেওয়া যায় আর কি, এতটুকু। আমরা নর্মালি পাবলিক গ্যারেজে এরকম কোনো বিষয় আপাতত বন্ধ এ ধরনের সব কিছু।
অনেকে তো প্রশ্ন করে গ্যারেজের বিষয় হয় কিনা, গ্যারেজের তো ডাইরেক্ট সরাসরি বিষয় হয় না,
না না, সরাসরি এ ধরনের কোনো বিষয় হয় না এখানে।
আপনি আসার পর হয়তো ট্রান্সফারও নেয় মানুষে, অনেকে বাইরে বিষয় নিয়ে আসে তারপরে গ্যারেজে কাজ করে এরকম কিছু।
হ্যাঁ, হয়তো ট্রান্সফার করা যায় এতটুকু।
হ্যাঁ, তো গ্যারেজের কাজের ডিউটি কিরকম ভাই? ডিউটি কত ঘন্টা পরে?
গ্যারেজের কাম বলতে এখানে অধিকাংশ গ্যারেজ হচ্ছে পাবলিক গ্যারেজ। তো পাবলিক গ্যারেজের তো ধরুন বারো ঘন্টা ডিউটি। তো সকাল আটটা থেকে দিনের একটা পর্যন্ত, এরপর হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা রেস্ট পাওয়া যায়, এরপর আবার শুরু রাত আটটা পর্যন্ত।
আর খাওয়া থাকার ক্ষেত্রে মালিকের কোনো সুযোগ সুবিধা দেয় কিনা?
না, সব কিছু নিজের, সব কিছু নিজে বহন করা লাগে।
মানে সম্পূর্ণ খরচ সব নিজের, মালিকে কিছু দেয় না।
হ্যাঁ, সব নিজের, মানে কিছু দেয় না, নিজস্ব বহন করা লাগে সব কিছু।
তো ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাই। তো সকালে তো শুনলেন আসলে গ্যারেজের কাজের সুযোগ সুবিধা কেমন হয় আর বেতন কেমন হয়, নতুন অবস্থা কেমন হয় এবং কাজ পুরো জানলে কেমন হয়, আশা করে বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।